এই ডিজাইনের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা, হাটহাজারি পৌঁছে দেওয়া পর্যন্ত কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি যাবে।
আচ্ছা, এটা কি সেগুনের ভাই না?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন এবং hundred percent three D design দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি।
সেগুন, three D design.
আপনারা পিছন সাইডটা একটু দেখেন, দরজা কি সুন্দর ক্লিন হয়েছে এবং কি সুন্দর ফুল শাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, ও কোনা কাটা। এটা কি ডবল ডোর?
জি, একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন, এটা আমরা বিক্রি করছি কুমিল্লা চান্দিনাতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ হয়েছে দরজাটা।
উনিও ইটালি প্রবাসী, ওনার ওয়াইফ এবং ওনার ভাই আমাদের এখানে আসছিল, আইসা দেখে আমাদেরকে ওনারা ডিজাইন কাস্টমাইজ করে দিয়ে গেছে, সাইজ করে দিয়ে গেছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো এ কে ডোরের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু হ্যান্ড বার্নিশ সেগুন এবং মেহগুনির দরজা আপনাদেরকে দেখাবো। আজকে মনের মতন কিছু দরজার সন্ধান দিব। আজকে আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার এখানে তো সব এক্সক্লুসিভ দেখতেছি ভাই, আজকে কি কি দরজা দেখবো?
আজকে আমরা এই যে চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশের দরজা দেখব, মেহগনি কাঠের দরজা দেখব, চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর দেখব, মেহগনি কাঠের সিঙ্গেল ডোর থ্রি ডি ডিজাইনের, টু ডি ডিজাইনের, এবং এদিকে কিছু অর্ডারি দরজা আছে, সবগুলো দরজা অর্ডারই ন্যাচারাল অবস্থাতে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ন্যাচারাল।
ওনার সাথে কথা হয়েছে, ঘষা মাজা দিয়ে আমরা আস্ত দিয়ে দিব, দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে একেবারে ন্যাচারাল রাখা হয়েছে।
একদম ন্যাচারাল দেখেন।
হ্যাঁ, এগুলো সবগুলো দরজা আজকে যা দেখবো ভিডিওতে সবগুলাই অর্ডারি দরজা।
আচ্ছা, এই মগটা কিসের ভাই?
এই মগটা হচ্ছে বছরের শেষ উপলক্ষে আমরা কাস্টমারকে ফ্রি দিব, সর্বনিম্ন জি দরজার সাথে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা দরজার অর্ডার করলেই এরকম একটা মগ ফ্রি পেয়ে যাবে, এবং এক লাখ টাকার উপরে যদি অর্ডার হয় দুইটা মগ ফ্রি থাকবে।
দরজার সাথে একটা মগ ফ্রি। আচ্ছা, তো প্রথমে কোন দরজা দিয়ে শুরু করব?
আমরা শুরুতে এই যে চিটাগং সেগুন কাঠের এই থ্রি ডি ডিজাইনের দরজাটা দিয়ে শুরু করতে পারি।
ওকে,
এই দরজাটা আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব প্রবাসী মামুন সাহেব, ওনার বাড়ি আমাদের ভোলায়।
আচ্ছা, ভোলায়,
জি, উনি ভিডিওতে দেখা আমাদেরকে এই মালটা অর্ডার করছে।
হ্যাঁ
এই দরজা একটা দামি পঁচিশ হাজার, এরকম দরজা একটা অর্ডার করলে এরকম একটা মগ ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকা মিল হয়ে গেলেই একটা দরজা ফ্রি, একটা মগ ফ্রি হয়ে যাবে।
একটা মগ ফ্রি হয়ে যাবে। হ্যাঁ, ওকে। এটা কি সেগুনের ভাই না?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন এবং hundred percent three D design দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি।
সেগুন, three D ডিজাইন। আচ্ছা,
যেহেতু আপনারা এই লাইনে অনেকদিন ভিডিও করেন, দরজা দেখলেই বুঝবেন যে কোনটা ফুল শাড়ি কোনটা ফুল শাড়ি না।
জি জি জি, হ্যাঁ, এক্স্যাক্টলি,
তারপরেও যদি এদিকে ডিজাইনের কারণে বা কালারের কারণে না বোঝা যায়, আপনারা পিছন সাইডটা একটু দেখেন, দরজা কি সুন্দর ক্লিন হয়েছে এবং কি সুন্দর ফুল শাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, ও কোনা কাটা।
একেবারে কোনা মাথা ফিঙ্গার জয়েন করে দিছি, ফাইবারটা একশো একশো।
দেখেন এই যে ফাইবারটা, ফাইবারটা কিন্তু একদম বাঘের চামড়ার মতন।
তারপর আমরা অন্য অন্য জায়গায় দেখবেন একটা দরজা বানাইলে পাঁচ ছয়টা কাঠ ব্যবহার করে। দেখেন এটাতে কিন্তু আমরা চারটা কাঠ ব্যবহার করছি, মোটা মোটা তক্তা।
হ্যাঁ হ্যাঁ, চারটা কাঠ, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে একটা তক্তা, একটা তক্তা, একটা তক্তা, চারটা তক্তা দিয়ে আমরা দরজা রেডি করে দিছি।
চার দক্তায়। আর থিকনেস কত আছে ভাই?
পাকাদের কেউ আইসা দেখে মাইপা দেখে নিতে পারবে, পাকাদের।
একদম পাকাদের। হুম হুম, ওকে।
যদি
তাহলে এইরকম একটি দরজার লে মানে বার্নিশ সহ নিতে গেলে তার কত টাকা খরচ পড়বে ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার সাথে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার টাকা, একদম ফ্রি। আর যদি কেউ ন্যাচারাল নিতে চায় ভাই
যদি বার্নিশ ছাড়া নিতে চাই নিতে পারবে, দাম হবে মাত্র আঠারো হাজার টাকা, এরকম থ্রি ডি ডিজাইন সহ।
কত টাকা পড়বে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদি ডিজাইনটা থ্রি ডি না হয় আর টু ডি হয়, দাম হবে ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা।
জি
ওকে, নেক্সট আর একটা গর্জিয়াস দরজা, একদম চতুর্মুখী কাজ, বাজু সহ।
জি, এটা হচ্ছে বাজু সহ ডিজাইন।
হ্যাঁ, বাজু সহ,
এই দরজাটা অর্ডার করছে আমাদেরকে জাহিদ সাহেব। এই দরজাটা চলে যাবে মাদারীপুর ট্যাকের হাটে।
জাহিদ সাহেব। ওকে,
আমরা মনে হয় আরো দুই মাস আগে ওনার ভিডিও করছিলাম, দেখছেন হয়তো।
এক্স্যাক্টলি, রাইট রাইট।
উনি ও তখন মাল নিচে নিয়ে পুরো বিল্ডিংয়ে লাগানোর পরে এখন আবার মালের অর্ডার করছে ওনার নিজের ফ্ল্যাটের।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজা ওনার নিজের ফ্ল্যাটের জন্য রেডি করছি, আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম,
এই দরজাটা পাশে চার ফুট সাইজ, লম্বায় সাত ফুট, এই কারণে এটার দাম দুই হাজার টাকা বেশি হয়েছে।
আচ্ছা, চার ফুট মেইন দরজা, মেইন দরজা।
মেইন গেটের দরজা, এটার দাম হয়েছে সাতাশ হাজার টাকা।
জি, সাতাইশ হাজার টাকা।
একদিকে সাইজ একটু বড়, অন্যদিকে ডিজাইন একটু বেশি, বাজুতে ডিজাইন সহ, এই কারণে দুই হাজার টাকা বেশি হয়েছে।
জি জি, আচ্ছা
যদি কেউ এটা হাতে বার্নিশ করে নিতে চায় তাও নিতে পারবে, একেবারে ন্যাচারাল চায় তাও নিতে পারবে।
আচ্ছা, এটা কি ডবল ডোর?
জি, একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন, এটা আমরা বিক্রি করছি কুমিল্লা চান্দিনাতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ হয়েছে দরজাটা।
উনিও ইটালি প্রবাসী, ওনার ওয়াইফ এবং ওনার ভাই আমাদের এখানে আসছিল, আইসা দেখে আমাদেরকে ওনারা ডিজাইন কাস্টমাইজ করে দিয়ে গেছে, সাইজ করে দিয়ে গেছে।
হুম হুম হুম,
বলছে এই দরজাটা একটু ছোট করে দেওয়ার জন্য, এটা একটু বড় করে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে সাইড, এটা সব সময় খুলবে না?
হ্যাঁ, এই দরজাটা সবসময় বন্ধ থাকবে, এই দরজাটা সবসময় ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, খুলবে, রাইট।
যদি ওনাদের কোনো অনুষ্ঠান হয় বা মালামাল ঢুকানোর প্রয়োজন হয়, দোনোটা দোনোটা খুলে নেবে।
বা কোনো মোটরসাইকেল ঢুকতে হয় তখন এটা, হ্যাঁ হ্যাঁ,
আমরা এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি, চাপ চাপ আছে এই দরজাটার সাথে, তিন পাশে চাপ থাকবে, উপরে চাপ থাকবে, চাপ সহ দরজাটা বিক্রি করছি বাহান্ন হাজার টাকা।
চাপ আছে আর কি। বাউান্ন হাজার টাকা।
যদি আপনাদের কারো এরকম ডাবল ডোর প্রয়োজন হয় নিতে পারবেন। যদি কেউ সেগুন কাঠে না চান, যে বাজেট একটু কমে মেহগনি কাঠে করবেন, সেটাও করে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, সেটাও সম্ভব।
যদি কেউ চান আরেকটু বাজেট কমানোর জন্য লেকার বার্নিশ করবেন না, হ্যান্ড বার্নিশ করবেন, সেটাও আমরা করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ যদি চায় সর্বোচ্চ বাজার দিব আমাকে বারমাটিক সেগুন দেন, সেটাও সম্ভব।
বার্মাটিক সেগুন দেন, রাইট, সেটাও সম্ভব। আমরা সব ধরনের কাঠেরই কাজ করি।
আচ্ছা, সবই আছে। হ্যাঁ,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন অক্টোপাস ডিজাইন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন রজনীগন্ধা ডিজাইন।
জি, হ্যাঁ, জি জি,
এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে সিলেট মৌলভীবাজার থেকে আব্দুর রহিম সাহেব।
আচ্ছা, হ্যাঁ,
উনি হচ্ছে মালয়েশিয়া প্রবাসী, উনি ওখানে থাইকে আমাদের ভিডিও দেখে এই মালগুলো অর্ডার করছে।
হুম,
এই ডিজাইনের দুইটা এবং এই ডিজাইনের দুইটা।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা ফুল বডি থ্রি ডি, এই কারণে এক হাজার টাকা দাম বেশি, দাম হয়েছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠ এবং দেখতে পাচ্ছেন এই যে কোনা মাথা করে বানানো হয়েছে, ফিঙ্গার ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে।
হুম হুম, কোনা মাথা কাটা। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান লেকার বানিশের যে মালামাল, ওই মালামাল ব্যবহার করা হয়েছে।
হুম
এই দরজাটা ওনার কাছে দাম রাখা হয়েছে ষোলো হাজার টাকা।
হুম,
এবং এই দরজাটার মাঝখানে টু ডি ডিজাইন হওয়ার কারণে এক হাজার টাকা দাম কমে গেছে, এটার দাম হয়েছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
এই দরজাগুলাতে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে আমরা মালগুলা পৌঁছে দিই সম্পূর্ণ ফ্রিতে।
একদম ফ্রি, যে পর্যন্ত ট্রান্সপোর্ট আছে,
রাইট, কুরিয়ার যেখানে যেখানে আছে আমরা চৌষট্টি জেলায় পৌঁছে দিই।
রাইট, সেই পর্যন্ত। এটাও তো থ্রি ডি।
জি, এটাও থ্রি ডি ডিজাইন। এই দরজা অর্ডার করছে আমাদেরকে নরসিংদী থেকে।
আচ্ছা আচ্ছা,
ওনার এটা হচ্ছে মেইন গেটের দরজা, উনি এটা দিছে হচ্ছে মেহগনি কাঠের উপরে।
হুম,
এটা লেকার বার্নিশ সহ দাম হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং উনি বেডরুমের জন্য আমাদেরকে এরকম ডিজাইনের দরজার অর্ডার করছে পাঁচ পিস। জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো দেখাইতে পারি না, এক এক কাস্টমারের একটা দুইটা করে দরজা রাখছি দেখানোর জন্য।
এরকম ডিসপ্লে করতে পারি নাই। হ্যাঁ, জি জি। আচ্ছা,
এবং এই যে জাহিদ সাহেবের দেখেন আরেকটা দরজা আছে মেহগনি কাঠের, ওনার দুই পাশে দুই ইউনিটের বাড়ি, এক পাশে লাগাবে সেগুনেরটা, এক পাশে লাগাবে মেহগনিরটা।
আর একটা দরজা, হ্যাঁ। হুম, মেহগনিটা, মেহগনির এটা খরচ কত পড়বে ভাই?
এই মেহগনিটা খরচ পড়ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, এটা হচ্ছে সাইডে একটু বড় আছে, চার ফুট সাইজ এবং লম্বায় সাত ফুট।
আচ্ছা, ওকে, থ্রি ডি করা, হ্যাঁ,
এটা চারিপাশে যে থ্রি ডি ডিজাইন করা হয়েছে, এই ডিজাইনের জন্য আর সাইজ বড়োর জন্য দুই হাজার টাকা দাম বেশি।
বাড়তি হচ্ছে।
এবং এই একটা দেখতে পাচ্ছেন গামারি কাঠের দরজা, হ্যাঁ একেবারে ভাইরাল একটা ডিজাইন।
গামারির এই ডিজাইনটা হিউজ চলে, একদম ভাইরাল ডিজাইন।
এই গামারি কাঠের দরজা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরকম লেকার বার্নিশ সহ সতেরো হাজার টাকায়।
আচ্ছা,
যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ডাবল ডোর, এই দরজাটা আমাদেরকে অর্ডার করছে নোয়াখালী থেকে লিটন সাহেব।
ইনশাল্লাহ। ডাবল ডোর, হ্যাঁ,
ওনার দোকান আছে, উনি আমাদের এখান থেকে মাল নিয়ে বিক্রি করে।
জি, হ্যাঁ,
তো ওনার কাছে আমরা এই পাইকারি দামে এই দরজাটা বিক্রি করছি ডাবল ডোর সিটাং সেগুনের একেবারে ন্যাচারালি।
ওকে,
এই দরজাটা বিক্রি করছি আঠাইশ হাজার টাকা। এই পাল্লা চোদ্দো হাজার, এই পাল্লা চোদ্দো হাজার বার্নিশ ছাড়া।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যদি বার্নিশ করে কেউ নিতে চায় আমরা বার্নিশ করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু ন্যাচারাল দরজা রাখা আছে।
ন্যাচারাল পাল্লা।
এই দরজাগুলো সবগুলো আমরা হজরতপুর বিক্রি করছি। ওনার মোট পনেরো পিস দরজা।
আচ্ছা, হুম,
উনি কুয়েত প্রবাসী, আমাদের কাছ থেকে আরো দুই বছর আগে দরজা নিয়েছিল, নেওয়ার পরে ওগুলা ভালো পায় এখন আবার অর্ডার করছে।
আচ্ছা, আপনার তো রিপিট কাস্টমার সবচেয়ে বেশি।
আমার আল্লাহর রহমতে অনেক রিপিট কাস্টমার। আমি নতুন কোনো কাস্টমার পাইলে চেষ্টা করি ওইভাবেই কথা বলার জন্য, ওইভাবেই মাল দেওয়ার জন্য, যেন ওনার মাধ্যমে আমি আরেকটা কাস্টমার পাই।
জি, হ্যাঁ, আরেকটা কাস্টমারকে পান।
ওনার যদি ভবিষ্যতে আরও দরজা লাগে আমার কাছে আসে।
জি
একবারই যদি ব্যবসা করি তাহলে তার হইল না, কাস্টমার বাড়ে হচ্ছে রিপিট কাস্টমার দিয়া।
জি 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 জি,
এই কারণে হচ্ছে আমি চেষ্টা করি সবসময় কথার সাথে কাজে মিল রাখার জন্য।
মিল রাখার জন্য।
বা আপনারা তো যেহেতু সবসময় আমার এখানে আসা যাওয়া করেন, আমার মালের কোয়ালিটি সম্পর্কে জানেন, আমার কাজের কোয়ালিটি সম্পর্কে জানেন।
হুম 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 হুম, একদম এ গ্রেড। হুম,
এই যে এই দরজাগুলো সবগুলাই এই ভদ্রলোকের, এগুলা বাজু সহ ডিজাইন, বডিতেও টু ডি বাজুতেও টু ডি। এই ডিজাইনগুলা হয়েছে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
এই দরজাগুলা তিন ফুট এবং সাড়ে তিন ফুট, সবগুলাই সাত ফুট করা হয়েছে।
হুম, আচ্ছা,
দাম আমরা এভারেজ করে দিচ্ছি ওনার মাল বেশি হওয়ার কারণে।
হুম হুম,
এগুলা সবগুলা বাজু সহ দরজা হচ্ছে সাত হাজার টাকা। এবং এই যে দরজাগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বাজু ছাড়া ডিজাইন ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এটা তিন ফুট, এটা সাড়ে তিন ফুট।
হুম হুম,
এগুলা আমরা এভারেজ করে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং এই যে চট্টগ্রাম হাটহাজারি থেকে আমাদেরকে এক ভদ্রলোক দরজার অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এখানে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এখানে আরবিতে আল্লাহু আকবার লেখা আছে, ফুল বডিতে সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যেটা, হুম হুম হুম,
এই ডিজাইনের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা, হাটহাজারি পৌঁছে দেওয়া পর্যন্ত কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অর্ডার করছে আমাদেরকে লক্ষ্মীপুর থেকে।
এটাও তো ভাইরাল। হ্যাঁ,
এটা তো থ্রি ডি ডিজাইন যেরকম চলে, টু ডি ডিজাইন ওরকম চলে, হিউজ পরিমাণ।
সে এটা ভাইরাল ডিজাইন।
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি সাত হাজার টাকা। এই দরজাগুলোও সবগুলো হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি কাঠ এবং এই দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট সিজন করা।
আচ্ছা। হুম।
এই দরজাগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যদি তিরিশ বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারালি রাখা হয়েছে, এগুলো বার্নিশের কাজ ধরাবো।
হুম।
এই দরজাগুলো শুধু মেশিনের থেকে নামে আইনা রাখা হয়েছে। এই দরজাগুলো সাড়ে তিন ফুট সাত ফুট ছয় হাজার পাঁচশো টাকা। এবং এরকম দরজা যদি কেউ নিতে চান সাড়ে তিন ফুট সাইজের দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। তিন ফুট হইলে ছয় হাজার টাকা, এরকম আড়াই ফুটি দরজার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক, আমাদের এখানে ভিডিওতে যে কাঠের দরজার ডিজাইনগুলো দেখলেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম। জি
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন দিব, সেখান থেকে আপনারা পছন্দ করে দিতে পারবেন। কাঠের দরজা ছাড়াও আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন কাঠের দরজার যে ফিটিংস আইটেম, লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা, তালা, স্টোপার, দূরবীন, আমাদের দরজাটা ফিটিং করতে যা যা প্রয়োজন আমাদের এখানে সব কিছু আছে।
জি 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 সব কিছুই আছে।
আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি।
এই কাঠের দরজা, কাঠের দরজার ফিটিং ছাড়াও কিন্তু সব ধরনের কাঠের চৌকাঠ আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন, সব ধরনের কাঠের দরজা ফিটিং করার জন্য ফিটিংস পাবেন। দর্শক, আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, সর্বশেষ ঠিকানাটা একটু বলে দিবেন।
যদি যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার। যদি কেউ আসতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য বা শোরুম ভিজিট করার জন্য, ঢাকা হয়ে আসলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে ঘাটারচর মোড়ে, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। দর্শক, কারো আসতে বা বসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব বা কাছাকাছি থাকলে রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।